নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি এখন এসেছি অষ্টম শ্রেণী গণিত জেএসসি পরীক্ষা 2017 সালে 2.2 অধ্যায় থেকে আসা সিলেট,বরিশাল ও দিনাজপুর বোর্ডের প্রশ্নের সমাধান নিয়ে। তো প্রথমে আসছি সিলেট বোর্ড 2017। কি বলছে যে কামাল সাহেব 5 বছরের জন্য ব্যাংকে 20,000 টাকা জমা রাখেন। ব্যাংকে বার্ষিক মুনাফার হার 10%। ক, চলকের পরিচয় সহ চক্রবৃদ্ধি মূলধন নির্ণয়ের সূত্রটি লিখো। ক নং প্রশ্নের সমাধান, চক্রবৃদ্ধি মূলধন C is equal to P into 1 যোগ R whole to the power N। এখানে পি সমান মূলধন, আর সমান মুনাফার হার এবং এন সমান সময়। এরপর খ নং প্রশ্নে আসি যে কত বছরে কামাল সাহেবের টাকা মুনাফা আসলে দ্বিগুণ হবে। খ নং প্রশ্নের সমাধান, এখানে আসল পি is equal to 20,000 টাকা, মুনাফা আসল এ is equal to 20,000 গুণন 2, যেহেতু মুনাফা আসলে দ্বিগুণ হবে তাহলে 40,000 টাকা। মুনাফা I is equal to A minus P, তাহলে 40,000 বিয়োগ 20,000 টাকা সমান 20,000 টাকা। মুনাফার হার আর is equal to 10%, মানে 10/100, শূন্য শূন্য কেটে গেল 1/10। আমরা জানি পি আর এন সমান আই, তাহলে এন সমান I by P R, তাহলে এন সমান আই সমান 20,000, পি সমান 20,000, আর সমান 1/10। এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে উপরে থাকলো কি 20,000 আর নিচে থাকলো কি 2,000। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, দুই দুই বিশে কাটলে 10, তাহলে 10 বছর। সুতরাং 10 বছর পরে কামাল সাহেবের টাকা মুনাফা আসলে দ্বিগুণ হবে। এরপর গ নং প্রশ্নের আসি। গ নং প্রশ্নে কি বলছে দেখো, মেয়াদ শেষে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এখানে আসল পি is equal to 20,000 টাকা, মুনাফার হার আর is equal to 10%, মানে 10/100, শূন্য শূন্য কেটে গেল 1/10, সময় এন সমান কত 5 বছর। আমরা জানি সরল মুনাফা I is equal to P R N, তাহলে 20,000 গুণন 1/10 গুণন 5, এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে 2,000কে 5 দিয়ে গুনলে 5 দুগুণ 10,000 টাকা। সেটা সরল মুনাফা কত আসলো 10,000 টাকা। আবার চক্রবৃদ্ধি মূল C is equal to P 1 যোগ R whole to the power N, P সমান 20,000 ইন্টু 1 যোগ 1/10 হোল টু the পাওয়ার 5, তাহলে 20,000 এখানে 10 লক্ষ 10 যোগ 1 হোল টু the পাওয়ার 5, তাহলে 20,000 গুণন 10 আর একে 11/10 হোল টু the পাওয়ার 5, তাহলে 20,000 গুণন 11 গুণন 11 গুণন 11 গুণন 11 গুণন 11 আর 10 গুণন 10 গুণন 10 গুণন 10 গুণন 10, এই শূন্য এই শূন্য এই শূন্য, আর এই শূন্য কাটলাম, এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল, 2 দিয়ে দশে কাটলে 5। এখন এটাকে ক্যালকুলেশন করলে আসে হচ্ছে 32,210.20 টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সমান সি মাইনাস পি, তাহলে 32,210.20 বিয়োগ 20,000, বিয়োগ করলে 12,210.20 টাকা। তাহলে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 12,210.20 বিয়োগ 10,000, বিয়োগ করলে 2,210.20 টাকা। এটা হচ্ছে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। সুতরাং মেয়াদ শেষে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 2,210.20 টাকা। এরপরে বরিশাল বোর্ড 2017। দেখো, মুহিত সাহেব বার্ষিক 12% মুনাফায় 80,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। তো 12%কে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। ক গেল, ক নং প্রশ্নের সমাধান 12% মানে কি 12 গুণন 1/100, 4 দিয়ে কাটলে 3 4 12, 4 25 100, তাহলে 3/25। আবার 12% সমান কি 12 গুণন 1/100, তাহলে 12কে 100 দিয়ে ভাগ করলে 0.12। তাহলে নির্ণয় সাধারণ ভগ্নাংশ 3/25 এবং দশমিক ভগ্নাংশ 0.12। এরপর খ নং প্রশ্নে আসি। খ নং প্রশ্নে বলছে কি সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল নির্ণয় করো। তাহলে খ নং প্রশ্নের সমাধান, এখানে মূলধন পি is equal to 80,000 টাকা, মুনাফার হার আর is equal to 12% মানে 12/100, সময় এন is equal to 3 বছর। আমরা জানি I is equal to P R N, তাহলে 80,000 গুণন 12/100 গুণন 3, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল। এবার গুণ করলে আসে 800কে 36 দিয়ে গুণ করে 28,800 টাকা। মুনাফা আসল A is equal to P যোগ আই, তাহলে 80,000 হচ্ছে মূলধন আর এর সাথে 28,800 টাকা হচ্ছে মুনাফা, তাহলে 1,08,800 টাকা এই মুনাফা আসল গেল। এরপরে গ নাম্বার, সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। এখানে আসল পি is equal to 80,000 টাকা, মুনাফার হার আর is equal to 12% সমান 12/100, সময় এন is equal to 3 বছর। খ থেকে পাই সরল মুনাফা I is equal to 28,800 টাকা। আমরা জানি চক্রবৃদ্ধি মূল C is equal to P into 1 যোগ আর, পি ইন্টু 1 যোগ R whole to the power N, তাহলে 80,000 ইন্টু 1 যোগ 12/100, আর সমান 12/100 whole to the power 3। এখানে 100 লসাগু নিলে 80,000 100 যোগ 12 হোল টু the পাওয়ার 3, তাহলে 80,000 গুণন 100 যোগ 12 112 ডিভাইড বাই 100 হোল টু the পাওয়ার 3, তাহলে 80,000 গুণন 112 গুণন 112 100 গুণন 112, নিচে 100 গুণন 100 গুণন 100, এই শূন্য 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 কেটে গেল। 4 দিয়ে 8 কালে 4 দুগুণ 8 আর 4 25 100, তাহলে 2 গুণন 112 গুণন 112 গুণন 112কে 25 দিয়ে ভাগ করলে আসে 1,12,394 টাকা 24 পয়সা।
তাহলে চক্রবৃদ্ধি মুনাফা 1,12,394.24 বিয়োগ 80,000, তাহলে 32,394.24 টাকা। তাহলে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে 32,394.24 বিয়োগ সরল মুনাফা 28,800, বিয়োগ করলে আসে 3,594.24 টাকা। তাহলে নির্ণয় সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 3,594.24 টাকা। নির্ণয় সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য 3,594.24 টাকা। এরপরে আসছি দিনাজপুর বোর্ড 2017। কোনো আসল 4 বছরের মুনাফা আসলে 6,000 টাকা এবং 6 বছরের মুনাফা আসলে 6,500 টাকা। ক নং প্রশ্ন, 4 বছরের মুনাফা কত? তো ক নং প্রশ্নের সমাধান দেখো, আসল যোগ 6 বছরের মুনাফা সমান 6,500 টাকা আর আসল যোগ 4 বছরের মুনাফা 6,000 টাকা। বিয়োগ করে এই আসল আর আসল কেটে গেল। এখানে 6 বছরের ভিতর 4 বছর বাদ দিলে 2 বছর, তাহলে 2 বছরের মুনাফা 6,500-র ভিতর 6,000 বাদ দিলে 500 টাকা। তাহলে 1 বছরের মুনাফা 500 বাই 2, আর আমার কত বছরের মুনাফা বের করতে হবে? 4 বছর। তাহলে 4 বছরের মুনাফা 500 গুণন 4 ডিভাইডেড বাই 2, তাহলে 2 দুগুণ 4, 500কে 2 দিয়ে গুণ করলে 1000। নির্ণয় 4 বছরের মুনাফা 1000 টাকা। এবার খ নম্বর প্রশ্নে কী বলছে দেখো, আসল ও মুনাফার হার নির্ণয় করো। আসল ও মুনাফার হার নির্ণয় করো। দেওয়া আছে আসল যোগ 4 বছরের মুনাফা কত? 6,000 টাকা, আর 4 বছরের মুনাফা কত? 1000 টাকা, যেটা আমরা ক থেকে পেয়েছি। এর বিয়োগ করলে 4 বছরের মুনাফা 4 বছরের মুনাফা কেটে গেল, তাহলে আসল সমান 6,000 বিয়োগ 1000 5,000 টাকা। তাহলে সুতরাং আসল পি is equal to 5,000 টাকা, সময় এন is equal to 4 বছর, মুনাফা I is equal to 1000 টাকা। তাহলে মুনাফার হার R is equal to I by PN। তাহলে 1000 ডিভাইডেড বাই 5,000 গুণন 4 আর গুণন 100 বাই 100, 100 বাই 100 দিয়ে আমরা গুণ করলাম, উপরে 100কে কাটবো কিন্তু নিচের 100কে কাটবো না। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল। 50 দিয়ে 1000 কাটলে 50 দুগুণ 100 আর এই শূন্য করতে শূন্য, আর 4 দিয়ে 20 কাটলে 4 5 20, তাহলে থাকলো কি 5 গুণন 1 বাই 100, তাহলে 5%, 5 পার্সেন্টেজ। নির্ণয় আসল 5,000 টাকা ও মুনাফার হার 5 পার্সেন্টেজ। এরপর গ নম্বর কি বলছে দেখো, একই হার মুনাফায় 3 বছরে উক্ত আসলের চক্রবৃদ্ধি মুনাফা কত হবে নির্ণয় করো। গ নং প্রশ্নের সমাধান দেখো, খ থেকে পাই আসল পি সমান 5,000 টাকা, মুনাফার হার আর is equal to 5%, মানে 5 বাই 100, 5 একে 5, 5 কুড়ি সহ 1 বাই 20, এন সমান কত? 3 বছর। আমরা জানি চক্রবৃদ্ধি মূল C is equal to P into 1 যোগ R whole to the power N। P সমান কত? 5,000 ইন্টু 1 যোগ আর সমান 1 by 20 whole to the power 3। এখানে 20 লসাগু নিলে 20 একে 20 আর 1 করতে 1, এখানে 5,000 থাকলো, আর হোল টু the পাওয়ার কত থাকলো? 3, 20 আর একে কত? 21, 21 by 20 whole to the power 3, আর এখানে 5,000, তাহলে 5,000 গুণন 21 গুণন 21 গুণন 21 ডিভাইড বাই 20 গুণন 20 গুণন 20, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে গেল। তাহলে আমরা ক্যালকুলেশন করে পেলাম 5,788.125।
এখন চক্রবৃদ্ধি মুনাফা তাহলে সি মাইনাস পি, সি সমান ৫৭৮৮.১২৫ বিয়োগ ৫০০০, তাহলে ৭৮৮.১২৫ মানে ৭৮৮.১৩ টাকা প্রায়। তাহলে নির্ণয় চক্রবৃদ্ধি মুনাফা ৭৮৮.১৩ টাকা প্রায়। এই ছিল আজকের মতো আমার ক্লাস। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।